তাহলে ফিজিক্যাল সায়েন্সের আজকের আমাদের টপিক কি হলো? তোমার যে টপিকটা আমাদের চ্যাপ্টার আছে ক্লাস 8-এর, সেই চ্যাপ্টারটা হলো তড়িতের রাসায়নিক প্রভাব। ওকে, তো তড়িতের রাসায়নিক প্রভাবের আমরা একটা এখানে সাব টপিক রয়েছে তড়িৎ লেপন বা বলা হয় ইলেকট্রোপ্লেটিং। ইলেকট্রোপ্লেটিং, এটা আমি তোমাদেরকে একটি প্র্যাকটিক্যাল দেখাবো। প্র্যাকটিক্যালের সমস্ত ইনস্ট্রুমেন্ট আমি নিয়েছি এখানে। এটাকে আমি ভোল্টামিটার হিসেবে ব্যবহার করবো, তোমরা জানো। আর এখানে কিছু ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট রয়েছে, ব্যাটারি রয়েছে, তামার কিছু পাত রয়েছে। তো এই সমস্ত দিয়ে আমাদের এই যে প্র্যাকটিক্যালটা আজকে দেখাবো, তোমরা প্র্যাকটিক্যাল দেখলে খুব ইন্টারেস্টিং হবে এবং পুরো এই বিষয়টা বোধগম্য হবে। তো তোমরা সবাই মন দিয়ে প্র্যাকটিক্যালটা ভালো করে দেখো এবং পুরো যে থিওরিটা, সেই থিওরিটা তোমাদেরকে আমি প্রথমে বোঝাচ্ছি। ওকে, দেখো তড়িৎ লেপন হলো কি? তড়িৎ লেপন হলো যে একটি বেশি সক্রিয় ধাতুর উপর সাধারণত কম সক্রিয় ধাতুর কি প্রলেপ দেওয়া, মানে একটা বেশি সক্রিয় ধাতু, সেই ধাতুটা যাতে কি হয়, যাতে পরিবেশের বিভিন্ন রকমের যেমন জলীয় বাষ্প, অক্সিজেন, তাছাড়া রোদ, এইসব প্রভাব থেকে যেন সে ক্ষতিগ্রস্ত না হয়, সেই ক্ষতিগ্রস্ত হাত থেকে রক্ষা করার জন্য আমরা কি প্রলেপ সিস্টেম করি, অর্থাৎ উপরে একটা প্রলেপ দিই যাতে সে দেখতে সুন্দর হয় এবং যাতে মরচে কিংবা অন্যান্য যেন তোমার অক্সাইড যেন অক্সাইডেশন না হয়, ঠিক আছে? তো তার জন্য আমরা কি করি, এই ধাতুর ওপর কম বেশি সক্রিয় ধাতুর ওপর একটা কম সক্রিয় ধাতুর আমরা প্রলেপ দিই। এটা আছে কি পদ্ধতিতে করবো? তড়িৎ লেপন পদ্ধতিতে, অর্থাৎ ইলেকট্রোলাইসিস পদ্ধতিতে করবো। তো এখানে দেখো, আমি আজকে তোমাদেরকে দেখাবো যেটা, সেটা হলো যে এই যে আমার হাতে কি এটা চামচ, তাই তো? একটা চামচ আছে, আমি ধরে নিচ্ছি এটা লোহার চামচ। এই লোহার চামচের উপর আমি এই যে তামা আছে এখানে, এই যে দেখতে পাচ্ছ, এই যে লোহার চামচ, এটা এই চামচের উপর এই যে তামার একটা দণ্ড দেখতে পাচ্ছ, এই যে তামার দণ্ড, এই তামার দণ্ডটা একটা প্রলেপ আমি এই লোহার চামচের উপরে দেব, ঠিক আছে? তো এটা খুব কঠিন প্রসেস। তোমার মনে হচ্ছে স্যার এই তামার দণ্ডটা লোহার উপরে কি করে পড়বে, চামচের উপরে পড়বে কি করে, এর চারিদিকে গায়ে আমি কি করে এই তামাটাকে নিয়ে আসবো? এটা তো গলানো সম্ভব নয়, এখন এই মুহূর্তে গলানো সম্ভব?
তো একটা ভালো প্রসেস আছে, সেই প্রসেসটা হলো কি? তড়িৎ লেপন প্রসেস। তড়িৎ লেপন প্রসেসে কী করবো আমরা? এই যে তামাটা আছে, এই তামাটা পুরো এই লোহার উপরে পড়ে পড়ে এর একটা চাদর পড়ে যাবে, যাতে এই যে লোহাটা যাতে নষ্ট না হয়। তামা তো জং ধরে না, তামা জং ধরে কি? তামা জং ধরে না। অ্যানোড হিসাবে কি নেবো? তামার পাত। আমি জানি অ্যানোড কাকে বলা হয়। অ্যানোড হচ্ছে ব্যাটারির যেটা পজিটিভ প্রান্ত যুক্ত আছে, যে ভোল্টামিটারের যে দণ্ডে ব্যাটারির পজিটিভ প্রান্ত যুক্ত থাকে তাকে বলা হয় কি? অ্যানোড বলা হয়। আর ক্যাথোড হলো যেটা নেগেটিভ প্রান্তটা যুক্ত থাকে ব্যাটারির সঙ্গে, সেটা হলো কি? সেটা হলো তোমার ক্যাথোড। বেশ, আর এখানে যেহেতু আমি তামার প্রলেপ দেব, তোমাদেরকে শিখিয়েছি, আমি বলেছি যে যার প্রলেপ দেব সেই ধাতুর আমি একটা লবণ ব্যবহার করব, সেই ধাতুর একটা লবণ আমি তড়িৎ বিশ্লেষক পদার্থ হিসাবে ব্যবহার করব। তো এখানে আমি তামার যেহেতু প্রলেপ দেব, সেহেতু তামার একটা লবণ কপার সালফেট, ঠিক আছে? তো কপার সালফেট আমি এখানে তড়িৎ বিশ্লেষক পদার্থ হিসাবে নিয়েছি। তো এই যে কপার সালফেট তড়িৎ বিশ্লেষক পদার্থ নিয়েছি, সেটা যদি আমি তড়িৎ বিশ্লেষণ করি এই দ্রবণের মধ্যে, কপার সালফেটের একটা জলীয় দ্রবণ নিয়েছি আমরা, কপার সালফেটের যে জলীয় দ্রবণ নিয়েছি সেটা তড়িৎ বিশ্লেষণের ফলে দুটো আয়নে ভেঙেছে, একটা হচ্ছে Cu++ আর একটা SO4-, অর্থাৎ কপার আয়ন এবং সালফেট আয়নে ভেঙেছে। কপার আয়ন আর কিসে? সালফেট আয়নে এটা ভেঙে গেছে। এবার ঘটনা ঘটবে কি, এই যে কপার আয়নটা আছে, এই কপার আয়নটা দ্রবণের মধ্যে আছে। এই যে আমি এই হলুদ চিহ্ন দিয়ে তোমাদের দেখিয়েছি যেটা হচ্ছে কপার আয়ন। ক্যাথোডে আমি রেখেছি লোহার চামচ। তাহলে ক্যাথোডে যদি লোহার চামচ রাখি, তাহলে এখানে সমস্ত ক্যাটায়নগুলা ক্যাথোডের উপরে এসে অ্যাট্রাকশন করবে, তাই না? এই ক্যাথোডগুলা, এই ক্যাটায়নগুলা ক্যাথোডের উপরে অ্যাট্রাকশন করবে। তাহলে ক্যাটায়নগুলো যদি ক্যাথোডের উপর অ্যাট্রাকশন করে, তাহলে আমরা এই যে চামচটা রেখেছি এখানে, তাহলে চামচের উপরে এই ক্যাটায়ন অর্থাৎ তামার একটা প্রলেপ পড়বে এরকমভাবে। তাহলে প্রত্যেকটা ক্যাটায়ন এই তামার উপরে এসে পড়বে। তাহলে তামার উপরে এসে যদি পড়ে তাহলে কি হবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই চামচটা পুরো তামার একটা চাদরে ঢাকা গেল। এটাই হচ্ছে তড়িৎ লেপন। এর প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখো। এখানে আর একটা জিনিস আমরা লক্ষ্য করব কি, এই যে ক্যাটায়নটা আসছে কোথা থেকে আসছে? এই ক্যাটায়নটা আসছে কিন্তু এই তামার কাছ থেকে। এই যে তামার দণ্ডটা আছে এখান থেকে ক্যাটায়নটা এখানে আসছে। তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে স্যার এই সিইউ প্লাসটা তো এখান থেকে আসছে, তাহলে এখান থেকে কেন বলছেন? এখানে একটা মজার জিনিস ঘটে যে এই সিইউ প্লাসটা যখন এখানে আসে তখন SO4 এখানে চলে যায়। যেহেতু SO4টা কি SO4টা কি? SO4টা অ্যানায়ন। অ্যানায়ন যখন অ্যানোডের দিকে আসে তখন SO4 electron গ্রহণের আগেই এখানে যে কপার আয়নটা, কপারটা আছে, কপারটা আগে ইলেকট্রন বর্জন করে দ্রবণে চলে আসে। সুতরাং SO4 electron গ্রহণ করার আগেই কপার, SO4 electron গ্রহণ করার আগেই এখানে যে কপারটা আছে, কপার আগে ইলেকট্রন বর্জন করে এ চলে আসে দ্রবণে। সুতরাং SO4-এর কোনো আয়নের মানে SO4-এর কোনো কনসেন্ট্রেশন বা ঘনত্বের কোনো পরিবর্তন হয় না, SO4 যেমন আছে সেরকম থাকে। এখানে কপারগুলো ভেঙে ভেঙে এখানে এসে জমা হয়। অর্থাৎ আমরা কি লিখেছি, অ্যানোডে যে কপার দণ্ডটা আছে এটা ক্ষয়প্রাপ্ত হয়, অর্থাৎ এখান থেকে কপার দণ্ডটা ক্ষয়ে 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 এই চামচের উপরে গিয়ে পড়বে। প্র্যাকটিক্যালটা ভালো করে দেখলে আরও আমরা সুন্দরভাবে বুঝতে পারবো। বেশ, এটা হলো কপার দণ্ড, এটা চামচ। তোমরা দেখেছো আমি এখানে কি করেছি, এই যে কপার দণ্ড কি সে ব্যাটারির পজিটিভে দিয়েছি, আর চামচটা কি দিয়েছি অ্যানোডে। তো এই পজিটিভ এটাকে নেগেটিভ দিয়েছি অর্থাৎ ক্যাথোডে দিয়েছি, আর এখানে দিয়েছি সে অ্যানোডে অর্থাৎ পজিটিভে। সেটা আমি কানেকশান ওইভাবেই করতে হবে, ওইভাবে আমি কানেকশানটা করি। আচ্ছা, এটাকে আমি তারের সঙ্গে জয়েন করছি। এটা ব্যাটারির হচ্ছে লক, এটা ব্যাটারির সঙ্গে এটা যুক্ত হবে। এই যে লাল তারটা দেখছি, এই লাল তারটার সঙ্গে আমি দিচ্ছি কি কপার দণ্ড, আর চামচটাকে আমি দেব এই কালো তারের সঙ্গে। বেশ, কালো তারের সঙ্গে চামচটাকে দিলাম। তাহলে আমাদের মনে রাখতে হবে যে কালো তারটাতে কিসে যুক্ত করব, কালো তারটা যেন এই কালো তার যেটা আছে এইটার সঙ্গে আমাদেরকে যুক্ত করতে হবে। আচ্ছা, তার আগে আমি সলিউশনটা একটু বানিয়ে নিই। কপার সালফেটের সলিউশন, তোমরা কপার সালফেট যাকে একটা বলা হয় ব্লু ভিট্রিয়াল, রং কেমন এটা নীল, তাই তো? তো নীল রঙের এই যে কপার সালফেট আমার কাছে আছে, এটার আমি একটা জলীয় দ্রবণ বানাই। এই যে কপার সালফেট, এটা কি? এটা হচ্ছে কপার সালফেট। এই কপার সালফেটে আমরা এখানে একটা দ্রবণ বানাবো, এটুকু যথেষ্ট। বেশ, এটাকে জল দিয়ে গুলে আমি এটা দ্রবণ তৈরি করব।
নীল কালারের হবে, যেহেতু কপার সালফেটের রং হচ্ছে নীল, ব্লু ভিট্রিয়ল বলা হয়। আর একটু নিই, এটাকে চামচ দিয়ে গলে দিই। তাহলে চামচটাকে আমি কি করলাম, এই যে কপার সালফেটের দ্রবণ তৈরি করেছি, অর্থাৎ তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কপার সালফেট নিতে হবে। আমি যার লেপন দিব তার একটা তড়িৎ মানে নিতে হবে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নেবে। আর এটাকে আমি ডুবিয়ে দিলাম। এটাকে রাখতে হবে কিসে, ব্যাটারির নেগেটিভ প্রান্তর সঙ্গে, যাতে পজিটিভ ক্যাটায়নগুলা এই নেগেটিভ দণ্ডের সঙ্গে যুক্ত হয়, অর্থাৎ ক্যাটায়নগুলো ক্যাথোডের সঙ্গে যুক্ত হয়। আর এই যে দণ্ডটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কপারের দণ্ড, এটাকে রাখবো আমরা পজিটিভে। বেশ, এটাকেও আমরা ডুবিয়ে দিলাম। বেশ, তৈরি হয়ে গেল আমাদের ভোল্টামিটার, তাই না? ভোল্টামিটার তৈরি হয়ে গেল। তো পজিটিভটা আমি কোথায় কার দিকে দেবো বলো? পজিটিভ দিয়ে দেবো আমরা এই তামার দিকে, অর্থাৎ তামার দণ্ড যেটা, সেটাকে আমরা অ্যানোডে রাখবো। এটা পজিটিভ। তামার দণ্ড আমি লালে রেখেছিলাম, এখানে দিলাম। এবার আমরা কিছুক্ষণ পর দেখব যে এই তামার দণ্ডটা ক্ষয় হচ্ছে, আর এই যে চামচটা দেখছি আমরা, এই চামচের ওপরে তামার যে আয়নগুলা, ক্যাটায়নগুলা, এই ক্যাটায়নগুলো এর উপরে পড়ে একটা তামার আস্তরণ তৈরি করবে। আমরা কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওয়েট করলে আমরা বুঝতে পারবো যে ওর উপরে তামার একটা প্রলেপ পড়েছে। 2 থেকে 3 মিনিট হয়েছে। 2 থেকে 3 মিনিট পর আমরা আবার ফিরে আসছি, দেখি আমরা তড়িৎ লেপনটা কত দূর হয়েছে।
চামচটা বিগড়ে যাবে।
ওয়াও, কত সুন্দর হয়েছে, দেখেছ?
ও স্যার দেখতে
চামচের ওপরে, এই চামচের ওপরে কি পড়েছে?
সবাই
আচ্ছা, এটাকে আমি অফ করে দিই,
আমরা দেখতে পাচ্ছি না একটু।
সব দেখাবো আমি।
কাছে গেলে দেখা।
এই যে চামচের ওপরে যে বাদামি বর্ণের, তাহলে এটা হলো কি তড়িৎ লেপন। চামচের উপরে আমরা কি দিয়েছি, এই চামচের উপরে কপারের একটা যে দণ্ড, সে কপার দণ্ডের এখানে একটা প্রলেপ আমরা দিয়েছি। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে করা সম্ভব এটা। Okay, thank.